এভরিওয়ান, আমি তাসফিয়া।
আমি মুন।
কুটি কুটি কুটি।
আজকে হলো আমার বার্থডে ভ্লগ। আমরা যা যা করবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। সকলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাস্ট পর্যন্ত সব ভিডিওটা দেখবেন।
এই যে এখন বারোটা বাজতে কিছু সময় বাকি। এই যে এখানে আয়াত, আর এখানে আমি রাতের ভাত খাচ্ছি। এখানে ডিমের তরকারি ভাত, আর ওখানে উনাইশার বেলুন ফুলাচ্ছে। আমার থেকে লোক আছে, তাও আমি জেনে নিছি। এই যে বারোটা বাজতে কিছু সময় বাকি। এই যে নতুন জুতা কিনে আনছে, ওইটা নিয়ে ব্যস্ত আয়াত। আয়াত আয়াত আয়াত। এখন আমি তাড়াতাড়ি খাবো, তারপর দেখবো কি সারপ্রাইজ দেয়।
এই
এই যে ঠিক বারোটা বেজে গেছে।
এই যে সব বেলুন বের করছিলাম, বলতে ভুলে গেছি। আর খাবে না, একটা গিফট
এই যে উনাইশা আমাকে এটা দিছে, ম্যাঙ্গো খাওয়াইছে।
গিফট এটাও ভিডিও করতে ভুলে গেছি। না, তোমাকে যেটা কালকের আগের দিন গিফট দিছিলাম না, এটা তোমার জন্য গিফট। না, এটা তোমার জন্য গিফট।
তারপর ঘরে পরা একটা জুতা আছে, যেহেতু ঠান্ডা এসে পড়ছে।
আর ওমা বিস্কুটও ওকে গিফট দিছিলাম,
তারপর রোমা বিস্কিটের বড় প্যাকেটটা গিফট দিয়েছিল, তারপর চিপস, তারপর ম্যাঙ্গো বার, অনেক কিছু দিয়েছিল, কিন্তু ভিডিও করি নাই, কালকে দিয়ে দিয়েছিল, আমি আগে চেয়ে নিয়েছিলাম।
ম্যাঙ্গো।
এই যে এখন ম্যাঙ্গো জুস দিছে, আর অনেক বেলুন ফুলাইছে, বাকি সব ভিতরে আছে।
আগের বার আগের বার বার্থডে দেখা যায় না।
এই যে
আর খাবেন একটা হ্যাপি বার্থডে বেলুন আছে।
ওই অনেক কষ্ট করছে। ঠিক বারোটা বেজে গেছে।
হ্যাপি বার্থডে তো আবু বাই করে দেবে থাকো। হ্যাপি বার্থডে বেলুন ভিতরে এখন বাই করতে পারছি না। আবু পাটা সরাও তো। এটা পার্পল কালার বেলুন, আপুর কালার ফেভারিট বেলুন। কোথায়?
দেখেন কত কষ্ট করতেছে।
এই যে বের করছি, ভিডিও করতেই ভুলে গেছি। হ্যাপি কোথায় বুঝাই যায় না কোথায়। এই যে হ্যাপি বার্থডে তাসফিয়া,
এখানে আমার নামও লেখা।
নামও লেখা বোঝা যাচ্ছে না অনেক। আর এটা আমার ফুলাতে লাগছে আধা ঘন্টা, এত বড় বেলুন। Happy birthday.
Juice অনেক মজা,
হুম, তুমি খুব আগে আগের আগের বার্থডেতে তোমার এক বছর দিয়ে টাকা জমাইতে থাকবো। এই যে এরকম কেক দিব, এরকম বড় একটা কেক দিব, এই যে এরকম বড় একটা কেক দিব। আমি যে দিছি, তুমি খুশি?
অনেক।
খুশি তো?
সবচেয়ে বেশি এটা রোমা বিস্কিট দিয়ে। রোমা বিস্কিট যেহেতু আমার ফেভারিট।
চকলেট ফ্লেভার পাইনি, এই জন্যে এইটা নিছি।
তুমি খুশি হয়েছো? তুমি সব ঢুকিয়ে দিই। তাও তোমার পিঙ্ক কালার, আর পিঙ্ক কালার একটা বড় বেলুন।
একটু এই যে এখানে ইয়েস পাপা কেক বানায়।
পাইতাছে পাইতেছে আমার।
আপনারা চাইলে ওই এই পেজ থেকে কেক নিতে পারেন। এই যে এখানে স্ক্রিনশট দিয়ে দিব। মজা কেক বানায়,
আমি খাবো।
তোকে দিব না, তুই কে?
আমি বাইতান।
তুই কে?
আমি বাইতান তো, আমি বাইতান।
বুঝছো? ওই ফাইজান।
তুই ফাইজান তো আমার কি?
না, বাইতান তোমার বাইতান।
দেখ
তুমি অনেক আস্তে আস্তে
তোর আন্টি আর একটা পালং কাঠ বড় নিব, তখন বসতে আরাম হবে।
না, এমন করে দিচ্ছে ভিডিও। তখন এক কাটে নয় বাচ্চা বসে।
এই যে কেক রেডি হয়ে গেছে, দেখেন কত কিউট পুরা। এই যে ডল, এই ডল কিন্তু খাবার। এই যে আপনারা চাইলেও এই পেজ থেকে নিতে পারেন, খুব মজা কেক। এখন যাবো আর কেক কাটবো।
কেউ নাই তো বাইরে।
Birthday to you.
সবার মুখে একটু একটু করে খা, তালি দে। বাবা না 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 না, একটু একটু সবার মুখে দাও, নাও নাও। আয় নাই নাই, সুপার নে সুপার নে।
বললাম কাটকে লেখা আল্লাহ বড়।
অনেক মজা, অনেক মজা খাইতে।
তুমি খাইছো? খাও না। এই যে আয়াত, এই যে আয়াত। এখন আমি দেখাবো সবগুলো বার্থডে গিফট। এই যে প্রথমে এই ব্যাগটা সুন্দর, এটা দিচ্ছে আমার মামি। ব্যাগটা খুবই সুন্দর, এই যে হয়েছে, thank you. আর এই ব্যাগের ভিতরে প্রথম চেনের ভিতরে রয়েছে টাকা। এখানে কিছু খুচরো টাকা রাখছি, এখানে পঁচিশ টাকা আছে, এখানে আছে একশো, এখানে আছে তিনশো টাকা, আরো পাঁচশো টাকা রাখছি ওই পাশে। আর এই যে একটা চকলেটের বক্স, এই যে ফাইজান আছে।
কি বাত
গেটটা ভিড়াও, তোমাকে দেখাই, গেট ভিড়াও।
আমি কি বাতে আমি যাচ্ছি তো আমি যাচ্ছি আমি
এই যে আর একটি চকলেটের বক্স পাইছি, মোট সাতশো টাকা, আর দুইটা চকলেট আর একটা ব্যাগ পাইছি।
দাও আপু দাও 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 আপু কি দুলি দুলি দাও
আপু দেই, আপু দেই, আপু দেই। কেন ট্রেন চলে যাইতাছে?
না দেন এটা দেন এটা দেন। এটা কি আপু?
এটা চকলেট,
কত দূরা
তুমি একটা পাবে।
কেন আনতো?
হুম,
কেন আনতো?
গিফটে পাইছি। হুম,
কানটা সই দাও, দিয়ে দিবি যার আছে তারা।
এই যে
এই যে সবই আমার পরীক্ষার রেজাল্ট।
হুম,
এই যে এই যে দেখ, এই যে সবই, এই যে সবটা
এই যে উনাইশার আজকে রেজাল্ট দিছে, তো দেখতে পারতেছেন অনেক ভালো করছে। ওই চতুর্থ হইছে, থার্ড হইতে পারে নাই, কারণ এক ওর স্যার যে ছিল, স্যার স্যারের ছেলেকে থার্ড করে দিছে, তিনটা পরীক্ষা দেয়নি তাও।
তাও মাশাআল্লাহ ভালো।
আর দেখেন প্রত্যেকটা সাবজেক্টে পাইছে এ প্লাস, এ প্লাস। আর এখানেও লিখেছে খুব ভালো ফলাফল। এখানে দেখতে পারতেছেন বাংলাতে কত ভালো করছে বার্ষিক পরীক্ষায়।
তোর বার্থডে নিয়ে তোর
এই যে বার্ষিক পরীক্ষায় নিরানব্বই পেয়েছে,
এটা উনতাসি
বিরানব্বই পেয়েছে, তিরানব্বই পেয়েছে, নিরানব্বই পেয়েছে।
আপু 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 সারা চকলেট চাই তোমার।
হ্যাঁ, এটা পঞ্চাশ মার্কেট ছিল, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, সর্বমোট এত। খুব ভালো রেজাল্ট করছে। আর এই হইলো ফাবিয়া, আমাদের বাসায় ঘুরতে আসছে।
ফাবিয়া ফাবিয়া দেখো আমি সবটাতে প্লাস করছি আর চতুর্থ হয়েছি। দেখো খুবই ভালো ফলাফল। দেখো।
এই দেখেন, এই চারটারা আমার সব চকলেট চুরি করে খাইতাছে। চোর।
হুম।
আর মাত্র জানো কয়টা চকলেট আছে? মাত্র চারটা চকলেট আছে। সব চকলেট তুমি চুরি করে খাইছো।
আমি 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 দুটাই কাটি দুটাই।
হ্যাঁ, লুকায় লুকায় খাইছো।
হ্যাঁ
ছিচি কথা।
না, এটা দিয়া কাটি এটা দিয়া।
ও, এটা ভিতর ঢুইকা লুকা লুকায় খাইছো। তুমি আমার কি গিফট দিছো?
এটা দিয়েছি।
তো দাও আ, দাও আ।
না না না, এটা এটা নিতি, এটা নিতি।
হ্যাঁ, আচ্ছা, কি আছে রে?
ক্যান্ডি।
ক্যান্ডি।
হ্যাঁ।
বলো হ্যাপি বার্থডে আপু।
হ্যাপি বার্থডে আপু, হ্যাপি বার্থডে।
সব বেলুন গুলা ফাইজান ফুলাইছে না ফাইজান?